ধর্ষণ মামলার মূল আসামি গ্রেপ্তার করেছে র্যাব বারো বগুড়া। গত পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ বগুড়া জেলার সদর থানাধীন রাজাপুর গ্রামের এক স্কুল পড়ুয়া ছাত্রী সন্ধ্যা আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় একই গ্রামে তার চাচার বাড়িতে যায়। পথিমধ্যে ধৃত আসামি মুন্না বয়স উনিশের বাড়ির সামনে ভিকটিম পৌঁছালে ধৃত আসামি ভিকটিমকে রান্না দেখানোর ছলে নিজের বাড়িতে ডেকে নিয়ে যায়। আসামির বাড়িতে কোনো লোকজন না থাকায় ভিকটিম সেখান হতে চলে আসার চেষ্টা করে, কিন্তু ধৃত আসামি তাকে যেতে বাধা দেয়। এক পর্যায়ে আসামি ভিকটিমকে সুকৌশলে তার বসতবাড়ির শয়ন ঘরে নিয়ে যায় এবং জোরপূর্বক ধর্ষণ করে। এ ঘটনায় স্থানীয়ভাবে কয়েকবার সালিশ বৈঠক হয়, কিন্তু বিষয়টি স্থানীয়ভাবে সুরাহা না হওয়ায় ভিকটিমের বাবা বাদী হয়ে গত তেরোই মে দুই হাজার চব্বিশ তারিখ বগুড়া সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন, যার প্রেক্ষিতে সদর থানার মামলা নং আটত্রিশ তারিখ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ ধারা দুই হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দুই হাজার তিনের নয়ের এক রুজু হয়। এ ঘটনার পর থেকেই আসামিকে আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি শুরু করে র্যাব। এরই ফলশ্রুতিতে একুশ মে দুই হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকায় র্যাব বারো সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার শেরপুর থানাধীন শেরপুর বাজার এলাকায় অভিযান পরিচালনা করে ধর্ষক মোহাম্মদ মুন্না বয়স উনিশ, পিতা মোহাম্মদ আব্দুল মমিন, সাং রাজাপুর, থানা ও জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। ধৃত আসামি আইন শৃঙ্খলা বাহিনীর চোখ এড়িয়ে বিদেশে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে ঢাকায় গিয়ে পাসপোর্ট মেডিকেল সম্পন্ন করে গোপনে বগুড়ায় ফেরত আসছিল। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানা বগুড়ায় সোপর্দ করা হয়েছে। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।